আসসালামু আলাইকুম। তুফান আরো একটি রেকর্ড করলো কলকাতার সিনেমা হলে, মানে আরো একটি সিনেমা হলে কলকাতায় হাউসফুল সাইনবোর্ড পেল তুফান। দেখেন, ডে বাই ডে তুফান কিন্তু কলকাতায় দর্শক বাড়ছে, দর্শকের চাহিদা বাড়ছে, টিকিট সেল বাড়ছে, ইভেন এটাকে নিয়ে মানুষের একটা আগ্রহ দিন দিন দানা বেঁধে চলেছে। দেখেন, কলকাতার কন্টেন্ট ক্রিয়েটাররা যেটা করতে চাইছিল, আচ্ছা তার আগে একটু বলে নেই যে এইবার কোন হলে হাউসফুল তকমাটা লাগলো। এটা হচ্ছে অজন্তাতে চম্পা আর্টি সিনেমা হলে, সম্ভবত সিনেপ্লেক্স হাউসফুল হয়েছে, এবং সেটা হচ্ছে বিকেল 4টার শো বোধ হয়। এবং এ পর্যন্ত গতকাল পর্যন্ত কলকাতায় 7 লক্ষ টাকা ব্যবসা করে ফেলছে শুধুমাত্র কলকাতায়, ওয়েস্ট বেঙ্গলে, যেটা বাংলাদেশের যে কোনো সিনেমার চাইতে বেশি। বাংলাদেশের যে কোনো সিনেমা কলকাতায় রিলিজ হয়েছে তার চাইতে বেশি। আচ্ছা, এবার আসি যে বিষয়টা আপনাদের সঙ্গে আলাপ করতে চাইছিলাম, সেটা হচ্ছে যে কলকাতার কিছু কন্টেন্ট ক্রিয়েটার, কিছু বলতে 2-3 জন আর কি, তারা আমাদের দেশের কন্টেন্ট ক্রিয়েটারদের সঙ্গে লেগে গেছে, যুদ্ধ যুদ্ধ যাকে বলে। তো ঠিক আছে, তারা কাউন্টার এনকাউন্টার দিচ্ছে, হচ্ছে, করছে, কিন্তু তারা যেই কারণে যেই বিষয় নিয়ে তারা মাঠে নেমেছে সেই বিষয়টা আসলে হিতে বিপরীত হয়ে যাচ্ছে। তারা যখন মাঠে নেমেছে তুফানকে ডাউন করার জন্য, তুফানকে ভুল প্রমাণ করার, মানে ফ্লপ প্রমাণ করার জন্য, তুফানকে ছোট করবার জন্য, ঠিক সেই সময় সেই দেশেরই আরো, তারা তো সংখ্যায় 8-10 জন বা 4-5 জন, আরো 30-35 জন, মানে তাদের 10 গুণ কন্টেন্ট ক্রিয়েটাররা তাদের এগেনস্টেই কথা বলতেছে। প্লাস তারা সাবস্ক্রাইবারের দিক থেকে, ফলোয়ারের দিক থেকে একটু বেশি, কিন্তু তাদের যেহেতু বেশি, তো তাদের সেই আলোচনা সমালোচনা কিন্তু কলকাতার দর্শকদের উপর একটা ইম্প্যাক্ট ফেলছে। তো ওই যে একটা নেগেটিভ পাবলিসিটি একটা বললে একটা কথা আছে, যেটা রায়হান রাফি, শাহরিয়ার শাকিল আজীবন মানে শুরু থেকেই করে আসছে, সে নেগেটিভ পাবলিসিটির দিক থেকে হলেও তুফান কিন্তু মানুষের দ্বারে দ্বারে পৌঁছে গেছে, তুফান মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে। তুফান একটা কি বলবো, একটা এমন একটা ইম্প্যাক্ট ফেলছে মানুষের ঘরে ঘরে যে যেই সিনেমাটা নিয়ে এত আলোচনা, যেই সিনেমাটাকে নিয়ে এত আলোচনা, তাহলে একটু দেখে আসি কি আছে এটার ভিতরে। ঠিক এই কারণে তুফানের দর্শক কিন্তু দিন দিন বেড়েই চলেছে। যাই হোক, রাফি বা তুফান টিম এখনো জানায় নাই যে কলকাতার অন্যান্য স্টেটে এটা কবে রিলিজ দিবে। অন্যান্য স্টেটে কিন্তু এখনো এই সিনেমাটা ওইভাবে রিলিজ হয় না এবং তারা ওই স্টেটের দর্শকরা প্রায় আমাকে কমেন্ট করছে তারা কবে দেখতে পাবে হলে সিনেমাটা। আর একটা মজার বিষয় এবং খুব পজিটিভ বিষয়, সেটা হচ্ছে যে তুফান পাইরেসি হইলেও তুফানের পাইরেসির কোনো প্রভাব পড়ে নাই দর্শকের মধ্যে। কারণ কলকাতার মানুষজন পাইরেটেড সিনেমা দেখতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না বোধ হয়, তারা হলে গিয়ে সিনেমা দেখে। আর বাংলাদেশেও তুফানের এখনো হাউসফুল যাচ্ছে। সো বলতে গেলে তুফানের পাইরেসির কোনো প্রভাব বাংলাদেশে, এটা খুবই পজিটিভ একটা দিক। এইভাবেই পাইরেসিকে না বলতে হবে, এইভাবেই পাইরেসিকে দমন করতে হবে। মানে পাইরেসি বন্ধ করার এর চেয়ে বড় আর কোনো অপশন নাই, যেটা আমরা দর্শকরা করতে পারি। দর্শকরা যদি না করে দিই, দর্শকরা যদি পাইরেটেড কপি না দেখি, তাহলে ওই পাইরেসি যারা করে তাদের আসলে সেই কষ্টটা বৃথা, এবং তারা সেই কষ্টটা বৃথা যাবে দেখে তারা এই কষ্টটা করবে না, তারা অন্যদিকে মনোযোগ দেবে। তো কলকাতার অনেক কন্টেন্ট ক্রিয়েটার বলছেন যে 7 লক্ষ তো কামাই বলছেন, তো এটা 10 লক্ষের ঘরে যাওয়াটা খুব বেশি, এটা শুধু সময়ের ব্যাপার। আগামী 3-4 দিনে হয়তো 10 লক্ষ ক্রস করে ফেলবে, 10 লক্ষ আয়ের দিক থেকে তুফান কলকাতায়। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে shakibkhan 100 কোটি টাকার ক্লাবে চলে গেছে 3টা সিনেমা দিয়ে, প্রিয়তমা, রাজকুমার, তুফান। প্রিয়তমা প্রায় 42 কোটি টাকা আয় করেছে, রাজকুমার 24 কোটি টাকা আয় করেছে এবং তুফান এ পর্যন্ত 50 কোটি টাকা প্রায় ছুঁই ছুঁই। তো 120 কোটি টাকা তো হয়েই গেল। তো এই 120 কোটি টাকার সঙ্গে তুফান আরো কত কোটি টাকা যোগ করে এটা এখন দেখবেন বিষয়। মানে shakibkhan যে 100 কোটি টাকার ক্লাবে ঢুকবে সেটি আংশিক অথবা একদিক দিয়ে এটা প্রমাণিত হয়ে গেল যে shakibkhanের ছবি 100 কোটি টাকার ক্লাবে ঢুকছে। হ্যাঁ, 3টা ছবি মিলিয়ে ঢুকছে, কিন্তু এক তুফান ধারণা করা হচ্ছে বাংলাদেশে 52 কোটি টাকা ব্যবসা করবে। এখন 52 কোটি টাকা যদি বাংলাদেশ থেকে ব্যবসা করে, তাহলে ওভারসিজ থেকে পুরো ওয়ার্ল্ড থেকে যদি আরো 48 কোটি টাকা, খুবই টাফ, খুবই টাফ, যদি উঠাইতে পারে, অসম্ভব কিছু না, যদি উঠাইতে পারে তাহলে কিন্তু তুফান 100 কোটি টাকার ক্লাবে পৌঁছে যাবে। বাংলাদেশের কোনো সিনেমা প্রথমবার 100 কোটি টাকার ক্লাবে ঢুকবে, চারটিখানি কথা না। তো যাই হোক, কেবল তো তুফানের 24তম দিন বা 25তম দিন গেছে, 2 মাস যাক, তারপরে দেখি তুফান আসলে 100 কোটি টাকার ক্লাব ছুঁইতে পারে কিনা। এটা একটা বিরল ইতিহাস হয়ে যাবে, বিরল রেকর্ড হয়ে যাবে তুফানের জন্য, যদি 100 কোটি আয়ের দিক থেকে 100 কোটি টাকার ক্লাবে তুফান ঢুকতে পারে। এবং এতে আসলে অনেক পজিটিভ জায়গা তৈরি হবে। এক হচ্ছে গিয়ে যে বাংলাদেশের অনেক প্রয়োজক যাদের পয়সা আছে তারা সিনেমা প্রযোজনায় আসবে, যে দেখবে যে 10 কোটি টাকা ইনভেস্ট করলে যদি 20 কোটি টাকা লাভ হয়, ডাবলের ডাবল, তাইলে কোন মানুষ চাইবে না টাকা ইনভেস্ট করতে? আপনারা দেখেন রিসেন্টলি আবেদ আলী কাণ্ডে যেভাবে প্রমাণিত হয়েছে যে অনেক মানুষের কাছে কিন্তু হাজার হাজার শত শত কোটি টাকা আছে। আবার তারা এটাও জেনে ফেলছে যে এই ব্ল্যাক মানি হোয়াইট করার একটা সহজ রাস্তা হচ্ছে গিয়ে সিনেমা। তো তারা সিনেমায় আসলে কিন্তু তাদের সেই টাকা সিনেমায় ইনভেস্ট করলে কিন্তু তারা সহজেই একটা চান্স পাবে যে তাদের ব্ল্যাক মানি হোয়াইট করার জন্য। যাই হোক, তারপরেও আমি এই কথার মাধ্যমে এটা প্রমোট করছি না যে এইভাবে ব্ল্যাক মানি তারা আর্ন করবে, এইভাবে টাকা আয় করবে তারা। এদিকে মাহিয়া মাহি ঘোষণা দিয়ে বসছেন যে তিনি আর শাকিব খানের মা বোনের চরিত্রে অভিনয় করবেন না। দেখেন, আজিজ সাহেব মাঝখানে বলে বসছিল যে মাহিয়া মাহি শাকিব খানের চাইতে বেশি পারিশ্রমিক নেয়ার যোগ্যতা রাখে, সে যদি প্রপার ওয়েতে প্রপার লাইনে থাকতো, ঠিকঠাক মতো কাজ করতো, তাহলে শাকিব খানের চাইতে মাহিয়া মাহির পারিশ্রমিক নাকি বেশি হইতো। এই কথাটা দর্শক আপনারাই বলেন কতটুকু যথার্থ আব্দুল আজিজ সাহেবের এটা আপনার কমেন্ট একটু জানায় দেন। তো মাহিয়া মাহি যে কথাটা বলছে সেটা নিয়ে একটু আলোচনা করি। যে প্রথমত মাহিয়া মাহি প্রিয়তমায় শাকিব খানের মায়ের চরিত্র করে ফিরেছে, এটা ঠিক। তার সিনেমায় ফেরাটা একটা রেকর্ড সিনেমা দিয়ে হয়েছে, একটা আলোচিত সিনেমা দিয়ে হয়েছে, একটা সুপার ডুপার ব্লকবাস্টার সিনেমা দিয়ে হয়েছে। তো সেই সিনেমায় মাহিয়া মাহিকে ওই শাকিব খানের মায়ের চরিত্রে কিন্তু অনেক দর্শক রিসিভ করতে পারে নাই। আমি অনেক সিঙ্গেল স্ক্রিনে রাজকুমার সিনেমাটা দেখছি এবং সেই সকল সিঙ্গেল স্ক্রিনে থেকে যেসব দর্শক বেরিয়েছে তাদের মতামতও জানার চেষ্টা করেছি এবং তারা সবাই দুইটা জিনিস একসেপ্ট করতে পারে নাই। একটা জিনিস শাকিব হচ্ছে শাকিব খানের মৃত্যু, দ্বিতীয় জিনিসটা হচ্ছে গিয়ে মাহিয়া মাহি শাকিব খানের মা। এই দুইটা জিনিস তারা রিসিভ করতে পারে নাই। তবে মাহিয়া মাহি এখন যে ডিসিশনটা নিছে যে সে আর শাকিব খানের মা বা বোনের চরিত্র অভিনয় করবে না, এই ডিসিশনটা তার খুব ওয়াইজ হয়েছে। কারণ একবার যদি দর্শক বা পরিচালক, আমাদের দেশের দর্শক এবং পরিচালক সবাই একটা জায়গায় খুব আটকে যায়, সেটা হচ্ছে গিয়ে যে সবসময় কমেডি চরিত্র একবার ভালো করলে তাকে সবসময় কমেডি চরিত্র দেওয়ার চেষ্টা করে, যে বোনের চরিত্র করবে তাকে সবসময় বোনের চরিত্রে রাখার চেষ্টা করে, যে ভিলেন করে তাকে সবসময় ভিলেন চরিত্রে রাখার চেষ্টা করে। এই যে একটা ফরম্যাট, এই ফরম্যাট থেকে সহজে কেউ বেরোতে চায় না। তো মাহি মাহি যেই আশঙ্কাটা করছে, সে একবার যদি তার এই চরিত্রটা এস্টাবলিশ হয়ে যায়, সে শাকিব খানের মা বা অন্য কোনো হিরোর বোন এরকম হয়ে যায়, তাহলে তার আর নায়িকা হয়ে সিনেমায় ফেরার সম্ভাবনা একেবারেই জিরো।
সে আর নায়িকা হয়ে সিনেমায় ফিরতে পারবে না। ওই জায়গা থেকে আমি মাহি মাহির এই ডিসিশনটাকে স্বাগত জানাই। কন্টেন্ট শেষ করবো, শেষ করার আগে একটা চ্যাপ্টার 2 বা পার্ট 2 নিয়ে একটু আলোচনা করতে চাই। shakibkhan last যে কটা সিনেমা করছে প্রত্যেকটা সিনেমারই কিন্তু পার্ট 2 করার ঘোষণা আসছে। আরশাদ আদনান প্রিয়তমার পার্ট 2 করবেন বলে নাগরিক টেলিভিশনে সাক্ষাৎকারই দিচ্ছে। এরপরে আরশাদ আদনানের রাজকুমারের পার্ট 2 করার জন্য শাকিব খানের যে বিদেশি বউ, সেই ওয়াইফকে কিন্তু প্রেগনেন্ট দেখানো হয়েছে, মা সম্ভব মা হবে এরকম একটা ঘটনা রেখে আসছে। আবার তুফান রায়হান রাফি চ্যাপ্টার 2 বানাবে এটা বলে একটা সিনেমার স্ক্রিনে সবার শেষে একটা কিন্তু ঘোষণাও দিয়ে রাখছে। তো শাকিব খানের তিনটা ছবির সিকুয়াল তো ready, Rajkumar part 2, Priyotoma part 2, Toofan part 2। এবং দেখা গেছে সমস্ত পার্ট 2 কিন্তু পার্ট 1-এর চাইতে বেশি পপুলার হয়, বেশি টাকা আয় করে। তো সেই জায়গা থেকে শাকিব খানের তিনটা পার্ট 2 রেডি। এরপরে আবার অন্যান্য সিনেমা আছে, মানে শাকিব খান আগামী বোধহয় 8-10 বছর তার সিনেমা মানে শিডিউল নাই, নতুন কোনো সিনেমায় তার জয়েন করা খুব টাফ হবে। যদিও শাকিব খান রাজকুমার এবং তুফান 38-40 দিনের মধ্যে করে ফেলছে, তো এইভাবে করার চাইতে যদি 2 মাস 3 মাস সময় নিয়ে করে, আমার মনে হয় সেটা আরো ত্রুটিবিহীন হবে, আরো মানসম্পন্ন হবে, আরো আন্তর্জাতিকভাবে এটা সমাদৃত হবে। তুফান নিয়ে দু একটা কথাবার্তা যারা বলার চেষ্টা করছে বা বলছে বা উঠছে, এই ধরনের কথাবার্তা পরবর্তী পার্ট 2 যখন বানাবে তখন এই ধরনের কথাবার্তা বলার সুযোগ হয়ে উঠবে না, যদি একটু সময় নিয়ে, একটু সময় দিয়ে শাকিব খান সেগুলো করেন। দর্শক, আপনাদের কমেন্ট পড়ার জন্য কমেন্ট বক্সে অপেক্ষা করবো, আমার জন্য দোয়া করবেন।